খালেদা জিয়ার বর্তমান অবস্থা খোঁজ খবর নিয়েছেন এবং তার জন্য দোয়া করেছেন এর আগেও তিনি বিভিন্ন মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন আজকে সশরী তিনি এখানে এসেছেন তিনি ম্যাডামের খোঁজ খবর নিয়েছেন এখন তিনি আপনাদের সামনে তার অভিব্যক্তি ব্যক্ত করবেন তিনি কথা বলবেন এখন কথা বলবেন

বেশ কয়েকদিন পর্যন্ত অসুস্থ অবস্থায় কিন্তু হসপিটালে ভর্তি অবস্থা আছেন আমরা বিভিন্ন জায়গাতে তার জন্য দোয়া করেছি আপনার নিশ্চয়ই মিডিয়ায় দেখেছেন আমি মাহফিগুড়িতে সুরায় ফেয়া সুরায় ফলাস করে তার জন্য দোয়া করছি আমরা এখন আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থ করে দেন এবং আগে যেইভাবে তিনি দেশের খ্যাতমত করেছেন আমাদের মাঝে আবারও ফিরিয়ে দেন যেন তিনি আবারও দেশের দিতে পারেন এবং তার পরিবার পরিজনকে আল্লাফকুল্লাহ আলমিন ধৈর্য ধারকরা তৌফিক দান করেন এই দোয়া আমি সবার কাছে চাইব তার জন্য এবং এই কথাই বলবো যেন তাকে আল্লাফক জলদি জলদি তার সুস্থতা দান করেন এবং পরিপূর্ণ সুস্থ করে আমাদের মাঝে আবারও তাকে ফিরিয়ে দেন এই দুয়া আল্লাহর কাছে আমরা করতেছি আর আমি দেশবাসীকে বলবো যে আসুন আমরা সম্মিলিতভাবে সবাই ঐক্যবদ্ধভাবে এই দেশকে গড়ার চেষ্টা করি এই দেশে সবাই আমরা থাকবো কেউ আমাদের শত্রু নই আমরা কেউ কাউ শত্রু নিই আমরা সবাই সবার বন্ধু আপুষে মিলেমিশে আপুষে মিলেমিশে সমস্ত আদর্শ সমস্ত নীতি সমস্ত ধর্মের লোকগুলি একত্রিত হয়ে আমরা যদি দেশকে সাজাতে চেষ্টা করি একটা সুন্দর দেশ উপহার দেওয়ার চেষ্টা করি কারণ আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ অবশ্যই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলি আদর্শ এবং নীতি ভিন্ন হওয়া সত্ত্বেও যদি আমরা একত্রিত হয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করি তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমরা দেশকে উন্নয়ন করতে পারবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এই দেশের কল্যাণের জন্য দেশের ভালোর জন্য সবাইকে একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করেন এবং আমি অনুরোধ করব আমাদের বেগম খেলাধা জিয়ার জন্য আমরা

এরকম তারা আমাকে খবর দিতে পারেন আগের মতোই আছেন আশা করা যে ইনশাল্লাহ আল্লাহ কবুল করে তিনি ইনশাল্লাহ তাকে সুস্থ করতে পারেন না আমরা সেখানে যেতে নাই তারা যারা দায়িত্বশীল আছেন